আসসালামু আলাইকুম। শনিবার সকালে আমি মোহাম্মদ শাহনেওয়াজ খান বলছিলাম। যারা আমার কথা শুনছেন এবং দেখছেন তাদের সবাইকে বিসিএস এবং আদার্স ডট কম থেকে শীতের এই সকালে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। তো আজকে বাংলাদেশ সম্পর্কে নিয়ে কিছু কথা বলবো, কিছু তথ্য নিয়ে এসেছি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো প্রয়োজন জানার। আসলে বিসিএস এর আসলে প্রকৃতপক্ষে কোনো বা বিশ্ববিদ্যালয় ভর্তি বা অন্যান্য চাকরির ক্ষেত্রে কোনো নির্দিষ্ট সিলেবাস নেই, সবই আপনাকে জানতে হবে। কোনটা থাকবে পরীক্ষায় বা কোনটা থাকবে না, এগুলো আসলে কেউ জানে না, কেউ বলতে পারবে না। জানেন তিনি যিনি প্রশ্ন করেছেন। সুতরাং আসুন আমরা আজকের তথ্যগুলো জেনে নিই কি আছে। দুদক দুদকের চেয়ারম্যানের নাম কি? বর্তমান দুদকের চেয়ারম্যান আব্দুল মোমেন, আব্দুল মোমেন। অন্তর্বর্তী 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 সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু তিনি মারা গেছেন। কে? হাসান আরিফ। হাসান আরিফ মারা গেছেন। বিশ্ব এইডস দিবস কবে? পয়লা ডিসেম্বর। বিশ্ব এইডস দিবস হচ্ছে পয়লা ডিসেম্বর। রুম নম্বর দুই হাজার এগারো, এটা কি? এটা হচ্ছে একটি চলচ্চিত্র, আবরারকে নিয়ে নির্মিত হয় এই চলচ্চিত্রটি। বিশ্ব মানবাধিকার দিবস, বিশ্ব মানবাধিকার দিবস কত তারিখে পালন করা হয়? দশই ডিসেম্বর, দশই ডিসেম্বর। তারপরে হচ্ছে প্রশ্ন হচ্ছে বীরশ্রেষ্ঠ বীরশ্রেষ্ঠদের জীবনী নিয়ে হচ্ছে একটি উপজাতীয় ভাষায় মানে বীরশ্রেষ্ঠদের জীবনী প্রকাশ করা হয় কোন ভাষায়? সেটা হচ্ছে মৌ ভাষায়, মৌ ভাষায়। তারপরে হচ্ছে ইউএনসিএইচআর এর ভাইস প্রেসিডেন্ট পদে বাংলাদেশ স্থান পেয়েছে, এটা খুবই ইম্পর্টেন্ট। কোন সংগঠনে? জাতিসংঘের ইউএন ইউএনসিএইচআর এই অঙ্গ সংগঠনে। আচ্ছা, এবার হচ্ছে আমাদের একজন আমাদের একজন হচ্ছে হিমালয়ের থরং শিখরে আরোহণ করেন, হিমালয়ের থরং শিখরে কে, নাম কি? M A Muhit, M A Muhit, M A Muhit. তারপর হচ্ছে ভুট্টা উৎপাদনে শীর্ষ জেলা বাংলাদেশের কোনটি? দিনাজপুর। দশ নম্বর হচ্ছে দেশে প্রথম ডিজিটাল স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্ম এর নাম কি? এর নাম হচ্ছে সুখী, এর নাম হচ্ছে সুখী। পূর্ব তিমুরের প্রেসিডেন্টের নাম কি, যিনি বাংলাদেশে এসেছিলেন? Jose Ramos Horta, Jose Ramos Horta. আচ্ছা, বাংলাদেশের জন্য ই সেবা চালু করে করে একটি দেশ, তার নাম কি? দেশটি হচ্ছে থাইল্যান্ড। তেরো নম্বর হচ্ছে শুভ সন্ধ্যার সমুদ্র সৈকত কোন জেলায়? এটা হচ্ছে বরগুনা জেলায়। বাংলাদেশে হয়ে ফুটবল খেলবেন একজন নামকরা খেলোয়াড়, যিনি ফিফা থেকে অনুমোদন পেয়েছেন, তার নাম হচ্ছে হামজা চৌধুরী, হামজা চৌধুরী। তারপর হচ্ছে দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি? সন্দ্বীপ নদীবন্দর, সন্দ্বীপ নদীবন্দর একমাত্র উপকূলীয় নদীবন্দর। তারপরে প্রশ্ন হচ্ছে তৈরি পোশাক খাতে নারীদের অবদান কত? তিপ্পান্ন পার্সেন্ট, শতকরা তিপ্পান্ন পার্সেন্ট। বিশ্বে আচ্ছা বিশ্বের কতটি দেশে বাংলাদেশিদের জন্য দ্বৈত নাগরিকত্বের সুযোগ আছে? একশো একটি দেশে। মানে বাংলাদেশিরা দ্বৈত নাগরিক হতে পারবে এমন বিশ্বের দেশ আছে একশো একটি, একশো একটি। যমুনা রেলওয়ে দিয়ে প্রথম পরীক্ষামূলক ট্রেন চালু হয় ছাব্বিশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বর। এ হচ্ছে আজকে ইয়ে বাংলাদেশ সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানলাম। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আপনাকে যে তথ্যগুলো খুব ভালো করে মানে আপনার আয়ত্তে নিয়ে আসতে হবে, তাহলে আপনি পরীক্ষায় সফল হবেন।
তাহলে আজকের গুরুত্বপূর্ণ যে প্রশ্ন ছিল এক নম্বরে, সেটা কি? দুদকের চেয়ারম্যান নাম কি? আব্দুল মোমেন। আর অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টা মারা যান, তিনি হচ্ছেন হাসান আরিফ। আর বিশ্ব এইডস দিবস হচ্ছে পয়লা ডিসেম্বর। রুম নম্বর দুই হাজার এগারো হচ্ছে আর আরবারকে আবরারকে নিয়ে নির্মিত চলচ্চিত্র। আবরার ছিলেন বুয়েটের একজন শিক্ষার্থী, তাকে নির্মমভাবে হত্যা করা হয়। বিশ্ব মানবাধিকার দিবস হচ্ছে দশই ডিসেম্বর। বীরশ্রেষ্ঠের জীবনী নিয়ে মৌ ভাষায় গ্রন্থ রচনা হয়েছে। আর ইউএনসিএইচআর সিএইচআর এর ভাইস প্রেসিডেন্ট পদে বাংলাদেশ বসেছে। ভুট্টা উৎপাদনে শীর্ষ দেশ দিনাজপুর। এম এ মুহিত হিমালয়ের থরং শিখরে আরোহণ করেন। দেশের প্রথম ডিজিটাল স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্ম হচ্ছে সুখী। তারপরে হচ্ছে পূর্ব তিমুরের প্রেসিডেন্টের নাম জোসে রামোস হোর্তা।